হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? সো আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি, আমি মোহাম্মদ আলফ হোসেন দেব। সো এইবার আজকের আমরা যে বিষয়টা নিয়ে কথা বলবো তা হচ্ছে বাইকের ফুয়েল ট্যাঙ্ক। সো বাইকের ফুয়েল ট্যাঙ্ক নিয়ে আজকে আমরা কথা বলবো। সো তার আগে একটা কথাই বলে রাখি, যদি আপনি আমাদের ফ্রি গেমিং ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং যদি ভিডিও ভালো লাগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। সো আজকে আমরা কথা বলবো বাইকের ফুয়েল ট্যাঙ্কি নিয়ে। সো চলুন যাওয়া যাক ভিডিওতে সরাসরি। তো আমরা ভিউয়ার্স আমরা ভিডিওতে কিন্তু সরাসরি চলে আসছি। সো কথাটা হচ্ছে আজকের ভিডিও বেশি বড় করব না, অথচ ভিডিও বেশি বেশি ছোটও করব না। সো আপনারা আমাদের কাছ থেকে কিন্তু ট্যাঙ্কি নিয়েছেন এবং অনেকেই কন্ডিশনে মাল যাদেরকে দেওয়া হয়েছে তারা কিন্তু ট্যাঙ্কিটি।
ভিউয়ার্স, যাদের বাইকের ট্যাঙ্কি লাগবে তারা টাইটেলে অথবা ডিসক্রিপশন বক্সের নাম্বার দেওয়া আছে, অর্থাৎ ভিডিওর যে লেখাটা ওইখানে দেখেন আমাদের নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমো অথবা আপনারা ডাইরেক্ট কল করতে পারেন। যাদের ট্যাঙ্কি লাগবে তারা অর্ডার করতে পারেন।
সো তার আগে আপনারা স্ক্রিনে অনেক প্রকার ট্যাঙ্কি দেখতে পারবেন। আমাদের কাছে বাইকের এ টু জেড ট্যাঙ্কি কিন্তু অ্যাভেলেবেল আছে এবং সারা বাংলাদেশে আমরা ক্যাশ ওয়ান ডেলিভারিতে মাল বিক্রয় করে থাকছি। সো আমাদের কাছে আপনি বাজাজ গ্রুপ থেকে শুরু করে আপনার এ টু জেড, আপনার পালসার থেকে শুরু করে বাজাজ থেকে শুরু করে আপনার এ টু জেড বাইকের ট্যাঙ্কি অথবা বাইকের মালামাল আপনি আমাদের কাছে পেয়ে থাকবেন। সো আমাদের ঠিকানা যশোর আর এন রোড। সো আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে ট্যাঙ্কি আছে। সো এতক্ষণ আপনারা পালসার ট্যাঙ্কি দেখলেন। সো এইবার আমরা চলে যাচ্ছি আপনার সো এইবার আমরা চলে যাচ্ছি ডিসকভার গাড়ির ট্যাঙ্কিতে। সো আমরা ডিসকভার ট্যাঙ্কিতে চলে আসছি। সো তার আগে একটা কথা বলে রাখি, ডিসকভার ট্যাঙ্কি আমাদের কাছে অরিজিনাল পাবেন, কিন্তু কথা হলো এই যে ডিসকভারের ট্যাঙ্কিটা ইন্ডিয়া থেকে সরাসরি এরকম সাদা কালার হয়ে আসে। মানে ডিসকভারের যত অরিজিনাল ট্যাঙ্কি আছে সব ট্যাঙ্কি ইন্ডিয়া থেকে সাদা কালার হয়ে আসে, আসার পরে যশোরের রং এবং স্টিকার হয়। সো এইটা হচ্ছে ট্যাঙ্কির একটি ভিডিও। সো এইবার অনেকে বলবেন ভাই এটা তো ভিডিও আপনি কি কোনো জায়গা থেকে ডাউনলোড করেছেন? না ভাই, এটা ভিডিও করা হয়েছে আপনাদেরকে দেখানোর জন্য এ টু জেড, ঠিক আছে। সো আমরা কিন্তু সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে ট্যাঙ্কি সাপ্লাই করে থাকি। সো আমাদের কাছ থেকে অনেকে ট্যাঙ্কি পেয়েছেন বা অনেকে ট্যাঙ্কি এবং এখনও পেন্ডিংয়ে কিছু ট্যাঙ্কি আছে। সো এইবার আরেকটা বিষয় যেটা হচ্ছে আপনাদের মাঝে পরিষ্কার করে দিচ্ছি আমি, সেটা হচ্ছে অনেকে আজকের রেট দেওয়া হয়েছে, ধরুন আজকে আমি রেট দিছি, আপনি এক সপ্তাহ পরে ফোন করে বলছেন ভাই আপনি তো এই রেটটা দিছিলেন, এখন আমাকে দেওয়া লাগবে। সো ট্যাঙ্কের রেটটা কেমন, আজকের এক রেট দিছি, কালকের আর এক রেট, অথবা ট্যাঙ্কের দাম কমেও আসতে পারে। সো কমার বিষয়টা খুবই কম থাকে, সবসময় বাড়ার বিষয়টা থাকে ট্যাঙ্কিতে, ঠিক আছে। আর মধ্যে মাঝে কমতে পারে, যখন কমে তখন পার্টিদেরকে বলা হয়। সো এইবার কথা হচ্ছে যে এরকমটা অনেকে এই নিয়ে তর্ক বিতর্ক হয়েছে, বহুত লোকের সাথে অনেকে এই নিয়ে তর্ক বিতর্ক হয়েছে। আবার আমাদের যে টাইটেলের যে নাম্বারটা দেওয়া আছে অনেকে ফোন দিয়ে পান না, সো ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি চাইলে একটা ফটো পাঠে ভয়েস দিবেন, ভাই এই ট্যাঙ্কিটা আমার লাগবে, দাম কত। সো অনেক সময় অনেক মিটিংয়ে থাকি, অনেকের মাল দিতে গাড়িতে থাকি, অনেকে দেখা যাচ্ছে কুরিয়ায় যে কথা বলতেছি, অনেক সময় ট্যাঙ্কের রং মিস্ত্রির সাথে মানে বিভিন্ন কাজে আমরা ব্যস্ত অনেক সময় থাকতে পারি, ঠিক আছে। সো এই কারণে দেখা যাচ্ছে সামনের পর অনেক সময় আবার কাস্টমার আসে, সো ওই টাইমে আমি যদি কলটা তুলি, অনেকে আবার ডাইরেক্ট শপে আসেন, সো তাদেরকে রেখে আজকের এক ভাই আসছিল রাজশাহী থেকে, সো দেখা যাচ্ছে তার সামনে যদি আমি কল ধরি বারবার তাহলে কেমন একটা দেখায়। ধরুন আপনিও আসেন, আপনার সামনে যদি আমি ফোন ধরি আর একটা কাস্টমার, তাহলে আপনার কেমন লাগবে যে ইনস্ট্যান্ট আপনি আমার সামনে আর এক লোক ফোন দিতেছে, আমি তারটা আগে ধরতেছি, এই কারণে ভাই। সো এই ডিসকভারের ট্যাঙ্কি দেখলেন, এবার আমরা চলে যাব সিটি হান্ড্রেড ট্যাঙ্কিতে। সো আমরা কিন্তু সিটি হান্ড্রেডের ট্যাঙ্কিতে চলে আসছি। সো সিটি হান্ড্রেডের ট্যাঙ্কিতে আমরা চলে আসছি। সো সিটি হান্ড্রেডের এই যে বাজাজ লেখাটা, এইটা কিন্তু ব্র্যান্ডেড ট্যাঙ্কি, এবং এই বাজাজ লেখাটা এই ট্যাঙ্কি কিন্তু বর্তমান মার্কেটে অ্যাভেলেবেল না, অরিজিনালটা অ্যাভেলেবেল না, বাট ব্র্যান্ডেডটা অ্যাভেলেবেল। কিন্তু এই যে মডেলগুলো সিটি লেখা, এইগুলো অরিজিনালটা মার্কেটে অ্যাভেলেবেল আপনারা পেয়ে যাবেন এবং আমাদের কাছেও আছে। আর এই যে বাজাজ লেখা যে ট্যাঙ্কিগুলো, এগুলো বর্তমান মার্কেটে ব্র্যান্ডেডটা, অরিজিনালটা অ্যাভেলেবেল না ভাই। সো এইবার আমরা চলে যাব আপনারা টিভিএস এর ট্যাঙ্কিতে, টিভিএস এবং হিরো গ্রুপে আমরা চলে যাচ্ছি। সো আমরা কিন্তু টিভিএস গ্রুপে চলে যাচ্ছি এবং আমি কিন্তু দেখাবো বলেছি ভাই লাইভ পূর্বে আমাদের ট্যাঙ্কি যত জায়গায় যাচ্ছে। সো টিভিএস এর ট্যাঙ্কিটাও আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন, আরটিআর থেকে শুরু করে বা ফিনিক্স গাড়ি বা স্ট্রাইকার বলেন, সব গাড়ির ট্যাঙ্কি আপনারা আমাদের কাছে অ্যাভেলেবেল পেয়ে থাকবেন। জাস্ট আপনাদের মাঝে ভিডিও বানানো হচ্ছে প্রতিটা ভিডিও। সো অনেকেই আরেকটা কথা বলে রাখি, আমরা সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে মাল পাঠাই, মানে মাল যাওয়ার পরে ওই কুরিয়ার সার্ভিসের টাকা দিবেন, ঠিক আছে। এবং কিন্তু কথা একটা আছে, আপনাদেরকে তিনশো থেকে পাঁচ সাতশো টাকা আগাম পেমেন্ট করতে হবে আমাদের বিকাশে। এইবার কথা হচ্ছে ভাই এইটাকে এক্সট্রা না, ধরুন আপনার ট্যাঙ্কের দাম দশ হাজার টাকা, সো আপনি ধরুন পাঁচশো টাকা আগাম দিয়ে আসছে, তাহলে আপনার নয় হাজার পাঁচশো টাকা কন্ডিশন হবে। এইবার ওইখানে আরেকটা কথা, দুইশো টাকা বা একশো টাকা যেটা ভাড়া হবে ওইটা ভাড়ার টাকা, এবং এই যে টাকাটা কন্ডিশন, এই টাকার একটা ভাড়া হয়, এটা কুরিয়ারওয়ালাদেরকে দিতে হয়। সো ওই কুরিয়ার ভাড়া এবং কন্ডিশন খরচ কিন্তু আপনাদের, এটাও আমি বলে দিলাম স্পষ্ট করে। সো এইবার জন্য আমি ভিডিওটা শর্ট করতেছি, জন্য ভিডিওটা বেশি বড় নয়। সো এইবার আমরা চলে যাচ্ছি হিরো এবং হ্যাঁ এই যে, সো আমি চলে যাচ্ছি, চলে আসছি হিরো গ্রুপে। সো হিরো গ্রুপে আমাদের কাছে আইস্মার্টের ট্যাঙ্কি অ্যাভেলেবেল আছে এবং আমাদের কাছে গ্ল্যামারের ট্যাঙ্কিটা অ্যাভেলেবেল আছে। সো অনেকেই গ্ল্যামারের ট্যাঙ্কি আবার নেওয়ার জন্য ফোন দিয়েছিলেন, ভাই এই মুহূর্তে গ্ল্যামারের ট্যাঙ্কিটা আসলে অ্যাভেলেবেল নাই, মানে এই যে ভিডিও আপলোড করছি এই মুহূর্তে গ্ল্যামারের ট্যাঙ্কিটা অ্যাভেলেবেল নাই, বাট আপনি আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে নক দিতে পারেন, যদি আসে আমি আপনাদেরকে জানাবো। এছাড়াও এই যে ব্ল্যাক্স বাকি ট্যাঙ্কি অ্যাভেলেবেল আছে, আবার হুন্ডা মুন্ডা কিছু ট্যাঙ্কি অ্যাভেলেবেল নাই ভাই আমাদের কাছে, যেটা সত্যি কথা। সো ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকুই বলে ভিডিও শেষ করতেছি। সো একটা কথা বলবো, যদি চ্যানেলে নতুন এসে থাকেন অবশ্যই ফ্রি গেমিং ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে।